যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাবে ইউক্রেন সম্মতি দিলেও রাশিয়া সায় দেবে কিনা তা নিয়ে শঙ্কা রয়ে গেছে। সাময়িক যুদ্ধ বন্ধে কিয়েভের উদ্দেশ্য নিয়ে একাধিকবার সন্দেহ প্রকাশ করেছে মস্কো। যুদ্ধবিরতি নিয়ে জোরদার আলোচনার মধ্যেই রাশিয়ায় বড় ধরনের হামলাও চালিয়েছে জেলেনস্কি বাহিনী, যা আরও উত্তপ্ত করেছে পরিস্থিতি। এই অবস্থায় আদৌ যুদ্ধবিরতি কার্যকর সম্ভব কিনা তা নিয়ে সংশয়ে বিশ্লেষকরা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গেল মঙ্গলবার সৌদি আরবের জেদ্দায় যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত রাশিয়ার সাথে তিরিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগের প্রশংসা করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এই ঘটনার পরই কিয়েভকে আবারও সামরিক ও গোয়েন্দা তথ্য সরবরাহে রাজি হয় যুক্তরাষ্ট্র। তবে বাস্তবে ইউক্রেনের যুদ্ধবিরতির কার্যকারিতা নিয়ে দ্বিধায় পড়েছেন ইউক্রেনীয় রাজনীতিবিদ ও সামরিক বাহিনী। তাদের মতে, স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ এবং তা নিশ্চিত করা হবে খুবই কঠিন কাজ। চুক্তি হলেও ফ্রন্টলাইনে হামলা পুরোপুরি বন্ধ হবে না বলেও শঙ্কা করছেন তারা।
Не розуміємо, який формат. Тобто припинення вогню – це історія про що?
যুদ্ধবিরতি যদি হয়েও যায় তাহলে কে বেশি লাভবান হবে?
Про те, що ми чули, як заявляли наші партнери, про, наприклад, припинення вогню в небі, що Росія не буде бити по нам ракетами і дронами, ми не будемо їм відповідати.
যদি শেষমেশ রাশিয়ার হাতেই ইউক্রেনের বেশিরভাগ অঞ্চলের নিয়ন্ত্রণ চলে যায়, তবে এখানে আমাদের লাভটা কি? যুদ্ধবিরতি কার্যকর হলেও বিভিন্ন জায়গায় হামলা চলতে থাকার সম্ভাবনা থাকে।
Це, це одна історія.
চব্বিশ ঘন্টা বিষয়টি পর্যবেক্ষণ করতে হয় এবং এখানে সফলতার কোনো নিশ্চয়তা নেই।
Якщо ми говоримо про всю лінію фронту, щоб перестати стріляти повністю на тридцять днів, то це
Moscow can also choose at this point to ask for more in order to sign up to a ceasefire.
যুদ্ধবিরতি মানেই যুদ্ধ পুরোপুরি থেমে গেল এমন না।
So many things have already been given to Moscow in terms of the conditions that have been set in advance by the United States, saying no to NATO membership for Ukraine, and no, saying no to recovering the territories that are occupied by Russia.
স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের দীর্ঘমেয়াদী পরিকল্পনা না থাকলে যুদ্ধবিরতি কেবল সংঘাতকে জমিয়ে রাখবে, কিন্তু সমাধান করবে না। বিভিন্ন জায়গায় ইচ্ছাকৃত বা ভুলবশত হামলা চলতেই থাকবে, যেমনটা আগের যুদ্ধবিরতিতে দেখা গেছে।
Moscow could easily push for more. For example, sanctions relief.
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বিভিন্ন সময় নিশ্চিত করেছেন তিনি ইউক্রেনের সাথে সাময়িক যুদ্ধবিরতি চান না। তার মতে, যুদ্ধবিরতির ফায়দা উঠাবে ইউক্রেন, অস্ত্র ভাণ্ডারে মজুদ বাড়াবে এবং সেনাবাহিনীকে আরও সুসংগঠিত করা হবে এই সুযোগে। এদিকে বিশ্লেষকদের মতে, রাশিয়ার কাছে হারানো ইউক্রেনীয় অঞ্চলগুলো পুনরায় উদ্ধারের জেরে যুদ্ধ জিইয়ে রাখার চেষ্টা চালিয়ে যেতে পারে ইউক্রেনও। ফলে যুদ্ধবিরতির বাস্তবায়ন আসলে সম্ভব কিনা তা নিয়ে রয়েছে যথেষ্ট শঙ্কা। তাজরিয়ান সোবহান, Jamuna news.